তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার অফার বিক্রি হবে দুই কোটি সতেরো লক্ষ টাকা মাত্র। এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই একটি একটি করে শেয়ার করবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। জমির পরিমাণ তিন ঘন্টা তিন করা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, দুই ঘন্টা দুই করার উপরে চারতলা কমপ্লিট, গ্যাস ডাবল ষাটটি ভাড়া পায় এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন এই বিল্ডিংটিতে। এই বিল্ডিংটিতে এক লক্ষ আশি হাজার টাকা ঘর ভাড়া পাবেন ষাটটি গ্যাসের ডাবল চুলা সহ, ষাটটি গ্যাসের ডাবল চুলা সহ, সিডিআর প্ল্যান সহ এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি এক ঘন্টা এক করা জমি খালি আছে, বাকি জমির উপরে বিল্ডিং অবস্থিত। যারা কিনবেন যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। এক ঘন্টা এক করার উপরে ছাদ করা আছে, যারা কিনবেন যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন একটি করে, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে, স্টিল মিল মোড় থেকে এর আশেপাশে নিয়ে এই বিল্ডিংটির অবস্থান। আমরা রাস্তা সহ বাইরের লোকেশন সহ সবকিছু দেখিয়েছি, আপনারা ভিডিও কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে ফোন দেবেন না কেউ। আমাদের হাতে এই লোকেশনের আশেপাশে, এই লোকেশন নিয়ে এর আশেপাশে নিয়ে অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান আছে। আপনার কি লাগবে, কি কীরকম লাগবে, কোন লোকেশনে লাগবে, আমাদের সাথে আলাপ করেন, আমরা আপনাকে অবশ্য ক্রয় করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে ভিডিওটি আপনি আগে সবাই দেখেন, ভিডিওটি সবাই শেয়ার করেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে, খুব বেশি টাকার প্রয়োজনের কারণে এত সস্তা অফারটি বিক্রি হচ্ছে। ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে, যারা কিনতে চান যোগাযোগ করুন। আর এস সি প্রপার্টির বন্দরটিলা অফিসের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন কে কে কিনতে চান। আমাদের অফিস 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 থেকে জমি দেখানোর সিস্টেম হলো, যে কোনো অফিস থেকে জমি দেখানোর সিস্টেম হলো, আপনি আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, আপনার কাছ থেকে এক হাজার টাকা ভিজিট ফি নেবে প্রথমে। অবশ্য ভিজিট ফি দিয়ে রিসিপ্ট মানি বুঝে নেবেন, ভিজিট ফি দিয়ে অবশ্য রিসিপ্ট মানি বুঝে নেবেন। ওই অফিস থেকে আপনি জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনি না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস পাবেন। অন্য অফিসে গেলে আবার আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে। যোগাযোগ করতে পারেন এই বিল্ডিংটি যারা কিনতে চান, বন্দরটিলা অফিসে অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসে। দুটো অফিসের লোকেশনই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। এর আশেপাশে আমাদের হাতে আরো অনেক বিল্ডিং আছে। কাঠগড়ের মধ্যে একটি সংস্থার মধ্যে একটি বিল্ডিং আছে কাঠগড়ে। এই ভিডিওটি দেখতে থাকেন, আমি আপনাদেরকে একই সাথে আরো কয়েকটি বিল্ডিং এর লোকেশন দিচ্ছি, একই সাথে আরো কিছু বিল্ডিং এর লোকেশন দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এবং যারা কিনতে চান সময় নষ্ট না করে, দেরি না করে চলে আসবেন আমাদের অফিসে। সময় নষ্ট না করে, দেরি না করে চলে আসবেন আমাদের অফিসে।
দেড় ঘন্টা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, চারতলা কমপ্লিট, গ্যাস সহ বিক্রি হবে মাত্র এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ভাড়া পাই ষাট হাজার টাকা থেকে একটু বেশি। এত সস্তা সস্তা কিছু অফার আছে, আসলে আপনি না দেখলে বুঝবেন না, না দেখলে কিছু করতে পারবেন না। বারো বারো ফিট রাস্তা থেকে একটি ছয় ফিট রাস্তা যার দূরত্ব সামান্য এই বিল্ডিংটির সামনে। আপনারা ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। আরও অনেক অফার আছে আলহামদুলিল্লাহ আমাদের হাতে, আপনারা যোগাযোগ করুন, আপনারা যোগাযোগ করুন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো যদি আপনার বাজেটটাকে লোকেশন ভিত্তিক। আপনার কোন লোকেশনে লাগবে এটি আমাদের সাথে শেয়ার করেন, আপনার কোন লোকেশনে লাগবে আমাদের সাথে এটি শেয়ার করেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি একটি শেয়ার করেন, মালিক পক্ষে যেহেতু টাকার প্রয়োজন, হয়তো বুঝতে পারতেছেন কেন উনি বিক্রি করতেছে এত সস্তা দিয়ে, ওনার খুব বেশি বিপদ, খুব দ্রুত টাকার দরকার। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে তারাই যোগাযোগ করুন, ডাইরেক্ট যারা রেজিস্ট্রি নিতে পারবে তারাই যোগাযোগ করুন। দাম সহ বলে দিয়েছি প্রথমে, আপনারা যাদের বাজেটে আছে, আপনাদের যাদের বাজেটে আছে যোগাযোগ করুন। আর এর আশেপাশে যারা ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা বাড়ি হোক কিনতে চান কিনতে চান এখনই কল করুন আমাদের দেওয়া নাম্বারে, আমাদের দেওয়া নাম্বারে এখনই কল করুন, আমাদের দেওয়া নাম্বারে।